فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. بالبينات والزبر وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون.
بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সৌদি আরব জুবাইল থেকে ভাই আমানত প্রশ্ন করেছেন, উল্লেখ করেছেন যে আপনারা কয়েকজন মিলে বাসায় নামাজ পড়েন, তো নামাজ পড়ান একজন হাফেজ। প্রশ্ন হলো বিতির সম্পর্কে যে তিনি বিতির দুই নিয়মে পড়েন। একটা হলো দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে আবার এক রাকাত পড়েন, আবার কখনো কখনো তিন রাকাত একসাথে পড়েন, সেক্ষেত্রে দু রাকাতের পর বৈঠক করেন। জানতে চেয়েছেন এটা ঠিক আছে কি না। জাযাকাল্লাহু খাইরান। সুন্দর একটি প্রশ্ন। তিন রাকাত বিতির পড়ার দুটি নিয়ম, এটি প্রসিদ্ধ। একটি যেমনটি আপনি পড়েছেন ওই হাফেজ ভাইয়ের সাথে, যে দু রাকাত পড়ে সালাম ফিরিয়ে আবার এক রাকাত আলাদা পড়া। আর তিন রাকাত একত্রে পড়তে হলে যেটা সঠিক নিয়ম সেটা হলো দু রাকাত আদায়ের পর আর বৈঠক করা যাবে না, যেটাকে আমরা বলি দরমিয়ানি বৈঠক বা প্রথম বৈঠক, এটা করা যাবে না। কেননা এই বৈঠক সম্পর্কে যে দলিল সেটা সুসাব্যস্ত নয়, সেটা সঠিক নয়। আর সঠিক হলো যে তিন রাকাত যদি কেউ একসাথে পড়তে চায় তাহলে বৈঠক একটা হবে, সালাম একটা হবে। এ মর্মে বেশ কিছু হাদিস বিভিন্ন গ্রন্থে রয়েছে। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন লা ইয়াকউদু ইল্লা ফি আখিরিহিন্না, যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতির পড়তেন, তিনি বসতেন না শেষ রাকাত ব্যতীত। তো বলবো এই মাসালাটি নিয়ে মাযহাবি যে সিদ্ধান্ত সেখানে ইখতিলাফ, এবং এই ইখতিলাফের কারণে এই মাসালাটি বহুল আলোচিত মাসালা। যেমন আলোচিত মাসালা জোরে আমিন না আস্তে আমিন, রফউল ইয়াদাইন, ইমামের পিছনে কেরাত ইত্যাদি। তার মধ্যে একটি হলো যে বিতিরের নামাজ পড়ার যেই নিয়ম। তো বলবো যে মাযহাবি সমাজে যেটা পড়া হয় তিন রাকাত বিতির দুই বৈঠকে এক সালামে, এটা সুসাব্যস্ত নয় বা এটার দলিল মজবুত বা শক্তিশালী বা সহি নয়।
উদাহরণস্বরূপ বলে দেই দুটি উদাহরণ, যেমন মাযহাবি সমাজে যে জিকিরে লাফালাফি করে তার কোনো দলিল কোরআন সুন্নাতে নেই। আছে কোথায়? আছে হলো ক্রিকেট খেলার লাফালাফি যেমনটা করা হয়, ওইটা হলো জিকিরে লাফালাফির দলিল। এমনিভাবে তারা যে মাযহাব যেভাবে মানে, এইভাবে মাযহাব মানার দলিল কোরআন সুন্নাতে নেই, আছে হলো গাবির ওলানে। তো এরকম বেশ কিছু সিদ্ধান্ত রয়েছে মাযহাবি সমাজে যেগুলো কোরআন সুন্নার উপর প্রতিষ্ঠিত নয়, বরং সেগুলো তাদের বুঝের কমতি অথবা মাযহাবি গোঁড়ামি এবং জাল জয়ীবের আশ্রয়, এই হলো কারণ। তো আবারও বলবো যে তিন রাকাত বিতের পড়ার সঠিক নিয়ম হলো, যেটা উত্তম সেটা হলো তিন রাকাত বিতির পড়লে দু রাকাত পরে সালাম ফিরিয়ে নিবে, আবার এক রাকাত পড়বে। এটি হচ্ছে উত্তম বা এতে বেশি নেকি রয়েছে। আর দ্বিতীয় হলো যদি কেউ তিন রাকাত বিতির একসাথে পড়ে তাহলে বৈঠক একটা হবে, সালাম একটা হবে। ইনশাআল্লাহ এটাই কোরআন সুন্নাহর আলোকে সঠিক। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহু খাইরান।
فاذكروني أذكركم واشكروا.